শনিবার কৈলাসহরে ঊনকোটি কলাক্ষেত্রে সেবা পাক্ষিক 2025 কর্মসূচি পালন করল সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তর। এই অনুষ্ঠানের সূচনা করেন দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়াও উপস্থিত ছিলেন কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেব রায়, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, জেলার অতিরিক্ত জেলা শাসক অর্ঘ্য সাহা সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় বলেন, দিব্যাঙ্গ ছেলেমেয়েরা 5 বছর আগে মাসে 500 টাকা করে সামাজিক ভাতা পেত। মুখ্যমন্ত্রী এই ভাতা বৃদ্ধি করে 2000 টাকা করেছিলেন। চলতি বর্ষে বিধানসভার বাজেট অধিবেশনে মুখ্যমন্ত্রী কথা দিয়েছিলেন, দিব্যাঙ্গজন ছেলেমেয়েদের ভরণ পোষণের জন্য মাসিক ভাতা 5000 টাকা করা হবে। এর জন্য Chief Minister's Scheme for Persons with Intellectual Disabilities শীর্ষক একটি প্রকল্প চালু করা হবে। বিধানসভায় দেওয়া কথা মুখ্যমন্ত্রী রেখেছেন। এই প্রকল্পের অনুদানপত্র এখানে উপস্থিত দিব্যাঙ্গজন ছেলে মেয়েদের হাতে তুলে দেওয়া হবে। মন্ত্রী জানান, কথা দিয়ে কথা রেখেছেন মুখ্যমন্ত্রী। তিনি আরও জানান, অন্ত্যোদয় পরিবারের 18 বছরের উপর মেয়েদের বিয়ের জন্য 50,000 টাকা করে সাহায্যের অনুদানপত্র আজ থেকে আবেদনকারীদের হাতে তুলে দেওয়া হচ্ছে।
যে অনুষ্ঠানটা আয়োজন হয়েছে, সেই অনুষ্ঠানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, মাননীয় মুখ্যমন্ত্রী এবারে যখন বাজেট অধিবেশন হয়, সেই বাজেট অধিবেশনে তিনি কথা দিয়েছিলেন যে আমরা আমাদের রাজ্যের মানসিক দিব্যাঙ্গ যারা ছেলেমেয়েরা রয়েছে, তাদের জন্য 5000 টাকা সামাজিক ভাতা ব্যবস্থা করব। আজকে আমরা আমাদের গোটা রাজ্যে প্রায় 850 এরকম দিব্যাঙ্গ ছেলে মেয়ে যারা রয়েছে, যারা মানসিকভাবে দিব্যাঙ্গ রয়েছে, এখানে উপস্থিত আজ হয়েছেন প্রায় শখানেক। এরকম গোটা রাজ্যে 850 দিব্যাঙ্গ ভাই বোনদেরকে আমরা আজ এই 5000 টাকা যে মাসে তারা সামাজিক ভাতা পাবেন, যতদিন তারা বেঁচে থাকবেন এই পৃথিবীতে, ততদিনেই এই 5000 টাকা করে ভাতা পেয়ে যাবেন। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজকে আমরা তাদের স্যাংশন মেমো তুলে দেব। আমি আপনাদের কাছে মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছে অনুরোধ করব যে এরকম একটা সিদ্ধান্ত, আমি জানি না আপনারা সেটা কিভাবে দেখছেন, এই ছেলেমেয়েরা এদেরই আপনারা গার্জিয়ান, অভিভাবক, আপনারা তাদেরকে লালন পালন করছেন। আজ থেকে 5 বছর আগে 500 টাকা পেতেন এদের জন্য, এবং মাননীয় মুখ্যমন্ত্রী সেটাকে বাড়িয়ে 2000 টাকা করেছিলেন। এবং বাজেটে তিনি বলেছেন যে যারা মানসিক দিব্যাঙ্গ, আমরা দেখছিলাম এখানে বসে একটা ছেলেকে নিয়ে তার বাবা বারবার চেষ্টা করছেন বসানোর জন্য, কিন্তু সে বসছে না, সে বাইরে যেতে চাইছে। এই ধরনের যাদের পরিবারে এই ধরনের দিব্যাঙ্গ ছেলে মেয়ে আছে, তারা বুঝে বা তারা অনুভব করে যে একটা ছেলে বা একটা মেয়েকে মানুষ করা কত কঠিন। এটা মাননীয় মুখ্যমন্ত্রী অনুধাবন করে তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা ওই সমস্ত পরিবারকে তাদের যে সমস্যা সেটা তো হয়তো সমাধান করতে পারবো না, কিন্তু তাদেরকে আর্থিক সাপোর্টটা দিয়ে সেই সমস্ত ছেলেমেয়েরা যেন বেঁচে যায়, তাদের খাওয়া পড়ার যেন অসুবিধা না হয়, তাদের জন্য সেই 5000 টাকা সামাজিক ভাতা ঘোষণা করেছেন। এবং আমরা সেই মার্চে যে ঘোষণা, তার 8 মাসের মাথায় আজ আমরা 5000 টাকা করে দিচ্ছি। আমরা শুধু প্রতিশ্রুতি নয়, এটা প্রমাণ করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী যে শুধুমাত্র বলা নয়, জনদরদী মুখ্যমন্ত্রী, মানুষের কল্যাণকারী মুখ্যমন্ত্রী সেটা প্রমাণ করেছেন।
এখন থেকে দিব্যাঙ্গ ছেলেমেয়েরা প্রতি মাসে 5000 টাকা করে সামাজিক ভাতা পাবেন। দিব্যাঙ্গ ছেলেমেয়েদের জন্য মুখ্যমন্ত্রী এই প্রকল্পের অনুদানপত্র চালু হওয়ায় খুশি দিব্যাঙ্গজন ছেলেমেয়েদের পিতামাতারা। Bureau report, RE news.